হ্যালো এভরিওয়ান, আশা করছি তোমরা সকলে ভালো আছো। আমরা আজকে উচ্চতর গণিতের অধ্যায় ১৪ সম্ভাবনা এই অধ্যায়টা শুরু করব। তো এই অধ্যায়টা আমরা অনেকগুলো পার্টে শেষ করব, পার্ট 1, পার্ট 2, এইভাবে অনেকগুলো পার্ট আসবে। তোমরা একটা ছোট্ট প্লে লিস্ট আকারে দিয়ে দেবো, তোমরা যারা প্লে লিস্টটি কমপ্লিট করবা তাদের এই অধ্যায়টা কোনো সমস্যা থাকবে না। তোমরা যে কোনো পরীক্ষার জন্য প্রস্তুতি এখান থেকে নিতে পারবা, তোমাদের বাইরে আলাদাভাবে কোনো প্রাইভেট পড়তে হবে না। সো আমরা শুরু করছি। তো অধ্যায়টার নাম সম্ভাবনা। যেহেতু সম্ভাবনা অধ্যায়টার নাম, তো আসলে আমাদের বুঝতে হবে আগে এই সম্ভাবনা জিনিসটা কি। তার আগে বলে রাখা ভালো, সম্ভাবনা আর সম্ভাব্যতা দুটা জিনিস একই। আমরা বলি না যে সম্ভাব্য, কথায় কথায় আমরা বলি যে সম্ভাব্য ওই এই কাজটা করেছে, সম্ভবত ওই ছেলেটি এই কাজটা করেছে, বা সম্ভবত তুমি ক্লাসটা করছো। সো আমরা কিন্তু কথায় কথায় এই উচ্চারণটা করি। আবার অনেক সময় আমরা বলি যে সম্ভবত আজকের ম্যাচটা ওই দলই জিতবে, সম্ভবত আজকের ম্যাচটা আর্জেন্টিনা জিতবে বা ব্রাজিল জিতবে। সো আমরা কিন্তু এইভাবে কথায় কথায় উচ্চারণ করি বা আমরা এইভাবে কিন্তু বলা বলি করি, তাই না? সো এক্স্যাক্টলি আমাদের সম্ভাবনা জিনিস হচ্ছে এইটাই। তো সংজ্ঞাটা কি হয়ে লিখতে পারি, এবং এই সম্ভাবনা একটা আমাদের গাণিতিক রূপ আসবে। সো কিভাবে দেখো, সম্ভাবনার সূত্রটা হচ্ছে, সংজ্ঞাটা হচ্ছে সংজ্ঞা, ঠিক আছে? সবাই নোট করবা সুন্দর মতো। কোনো ঘটনা ঘটবে কি ঘটবে না, ঘটবে না তার গাণিতিক পরিমাপকে সম্ভাবনা বলে, সম্ভাবনা বলে। মনে রাখতে হবে সম্ভাবনা আরেকটা হচ্ছে সম্ভাব্যতা, ঠিক আছে? সম্ভাব্যতা জিনিসটা হচ্ছে একই, সম্ভাব্যতা আর সম্ভাবনা একই। সো এখান থেকে আমরা দেখো গাণিতিক রূপ হচ্ছে, তাই না? তো গাণিতিক রূপ দেওয়ার জন্য আমাদের এখানে সূত্র আসবে। সম্ভাবনা সূত্রটা হচ্ছে এরকম যে সম্ভাবনা সমান হচ্ছে অনুকূল ঘটনা, অনুকূল ঘটনা ডিভাইডেড হচ্ছে মোট ঘটনা। তোমরা সূত্রটা সবভাবে মুখস্থ করে ফেলবা, তোমাদের বইতে অন্যভাবে লেখা আছে, তোমাদের বইতে সম্ভাব্য অনুকূল ঘটনা ডিভাইডেড উক্ত ঘটনা মোট সম্ভাব্য ঘটনা এইভাবে লেখা আছে। তো তোমরা এইভাবে মুখস্থ করবা, এটাই হবে। সম্ভাবনা সমান কি অনুকূল ঘটনা ডিভাইডেড মোট ঘটনা। খুবই সহজ করে দিছি, এটা মনে রাখবে এবং এটা দ্বারা আমরা এই অধ্যায়ে যত ম্যাথ আছে এই সম্ভাবনা হওয়ার আমরা সকল ম্যাথ আলোচনা করব, ঠিক আছে? তো আমাদের সম্ভাবনা সূত্রটা কি অনুকূল ঘটনা ডিভাইডেড মোট ঘটনা। আশা করি তোমরা এটা ভালো মতো বুঝতে পারছো। সো যদি কোনো সমস্যা হয় অবশ্যই আমাকে বলো যে কোনো সমস্যা আছে কিনা, কমেন্টে জানাবা, বুঝছো? তো আমরা কিন্তু সম্ভাবনা জিনিসটা আসলে বুঝলাম যে এটা কি। আমি একটু ব্যাখ্যা দিই। মনে করো তোমাকে বলা হলো একটা ছক্কা যখন নিক্ষেপ করবা, হ্যাঁ, ফর এক্সাম্পল একটি, আমি মুখে বলতেছি, একটি ছক্কা নিক্ষেপ করলে আমরা জানি যেখান থেকে 6টা আমাদের সংখ্যা পাওয়া যাবে, তাই না? 1 2 3 4 5 6। তো আমরা একটা ছক্কা নিক্ষেপ করলে আমাদের 6টা কিন্তু মানে সংখ্যা পাওয়া যায়। এখন এখানে তোমার সম্ভাবনা অনুকূল ঘটনা আর মোট ঘটনা তাহলে কি হবে? যদি তোমাকে বলা হয় যেখান থেকে 5 পড়ার সম্ভাবনা কত, তাহলে কিভাবে বের করবা? তোমাকে বলা হলো এখান থেকে 3 পাওয়ার সম্ভাবনা কত, তখন কি করবা? যেখান থেকে আমাদের মোট সংখ্যা, তাহলে মোট সংখ্যা কত? 6। আর এখানে আমাদের বলছে কি 3, তো 3 আমাদের কি অনুকূল ঘটনা, এখান থেকে 3 হচ্ছে, এখানে কয়বার পড়বে? একবারই পড়বে। সো তুমি এখানে 1 দেবা, অর্থাৎ 1/6, বুঝছো? তারপর ধরো তোমাকে বললো যে এখান থেকে 5 পাওয়ার সম্ভাবনা কত, তখন আমাদের মোট ঘটনা কত? 6। তাহলে 5টা কয়বার পড়বে? একবারই পড়বে, তো তুমি এখানে 1 দিবা। অর্থাৎ তুমি এখান থেকে যে কোনো সংখ্যা একবারই দিতে পারবা, যে কোনো সংখ্যা একবারই দিতে পারবা, বুঝতে পারছো? তো এই হলো আমাদের সম্ভাবনার মানে কনসেপ্টটা। এখান থেকে তুমি যদি বলে 2 হওয়ার সম্ভাবনা কত, তাহলে তুমি এখানে কি দেবা? একই দিবা, কারণ 2টা কি আমাদের একবারই তো বলবে, তাই না? একবারই তো বলবে। সো এই হচ্ছে আমাদের সম্ভাবনার কনসেপ্টটা। নেক্সট টাইপে আমরা দৈব পরীক্ষা রিলেটেড আরো যা যা আছে সবকিছু শিখবো। সবাই ভালো থাকো, নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবা, ভিডিও লাইক করবা, শেয়ার করে দেবা। ধন্যবাদ।